কলকাতার সিভিক ভলেন্টিয়াররা নিজে সার্জেন, নিজেই সিভিক ভলেন্টিয়ার।
हम तो मजदूर है, हम तो।
চারটে টায়ার লাগানোর পরে তো বন্ধু, আজকের ফাইনালি দেখা পাচ্ছ টায়ারের দোকানে এসে গেছি, আর আমার অলরেডি দুটো টায়ার খোলা হয়ে গেছে। তো আমার মনটা খুব খুশি খুশি লাগছে, আজকের গাড়ির চারটে টায়ারই সব চেঞ্জ হচ্ছে।
चुप कर बे कुत्ते।
ফাইনালি দেখো দুটো চাকা খোলা হয়ে গেছে, বাঁ দিকে যে দুটো চাকা থাকে ওই দুটো চাকাই খোলা হয়ে গেছে। এটা পিছনের চাকা আর এটা সামনে। বন্ধুরা, আগে হচ্ছে গিয়ে হাতে টায়ার পাল্টাই হতো, এখন দেখো পুরো মেশিনে সবকিছু পাল্টাই হয়, মেশিনে সবকিছু করা। আর এই মেশিনটা হচ্ছে গিয়ে অ্যাক্সেলেটারের মতন, এই পায়ে দেখো তিনটে গিয়ার আছে, তো ওই তিন গিয়ারে তিন রকম কাজ হয়। আর দাদারা হচ্ছে গিয়ে, আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কতক্ষণ ডিউটি করে এখানে। এখানে ওনারা 12 ঘন্টা ডিউটি করে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই মানে যত গাড়ি আসে গাড়ির টায়ার ডিপার্টমেন্টে ওনারা কাজ করে। তো ফাইনালি কলকাতা সিভিক ভলেন্টিয়ার কিরকম ব্যবহার করছে দেখো একবার।
इतनी बड़ी आइटम बम तेरे प्यार।
এই দাদার একটু ভুল ছিল, যে ভুলটা ফাঁকা রাস্তা ছিল, রাইট টার্ন সিগন্যাল ছিল না, তো সেই কারণে রাইট টার্ন ঘুরে ফেলেছিল। সেই জন্য এখন কলকাতা সিভিক ভলেন্টিয়ার নিজেই সার্জন সেজে নিজে কেস দেখে বাদ বাকি মিলচাল করে নিল আর কি, পকেট মানিটা ওখান থেকেই হয়ে গেল। যাই হোক, এটা ছিল কলকাতার সিভিক ভলেন্টিয়ার রাজত্ব। আর বড় ভাইরা কাজ করে করে হাতের স্পিড দেখো কতটা স্পিড এসে গেছে। তো এই সারাদিন ধরে এই কাজ করে সবসময়ের জন্য, যার ফলে বড় ভাই দেখো পুরো হাই স্পিডে কাজ করে দিচ্ছে। 1 ঘন্টা লাগেনি, চারটে টায়ার মোটামুটি চেঞ্জ হয়ে গেল অটোমেটিক। তো চারটে টায়ার লাগানোর পরে এখন ফাইনালি অ্যালার্টমেন্ট হচ্ছে, মানে টায়ারটা ঠিকঠাক, মানে দুটো টায়ার সমান আছে কিনা সেটা চেক করা হচ্ছে। এই একটা, এই একটা, আর এটা হচ্ছে কম্পিউটারে এই চেকিংটা হয়। তো ফাইনালি এখন ওই চেকিংয়ে দিয়েছি।
দেখো যে রিনের গায়ে মোটামুটি মেশিনটা লাগিয়ে দিয়েছে। আর এই মেশিনের মধ্যে এই স্যাটেলাইট আছে, এই স্যাটেলাইটের মধ্যে মোটামুটি কম্পিউটারে সবকিছু মানে বোঝা যাবে। যাই হোক, আমি জানি না পুরোটা কি বোঝা যায় না যায়। আর ওই যে লাল এ দেখা যাচ্ছে, এই যে লাল, ওটা আর এটা কানেকশান, ওর সাথে এর কানেকশান। তো ওইটা ওই যে লাল জ্বলছে আর এর সাথে এই কানেকশানে মোটামুটি ওরা বুঝতে পারবে। আর এই কাকাটা আমাদের হুইল অ্যালাইনমেন্ট করবে। তো চলো কি করে দেখা যাক।